নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজ গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীতে সবাইকে প্রণাম জানিয়ে আমরা আমাদের আজকে পর্ব শুরু করছি। আজকে গণেশ সম্পর্কে কয়েকটি কথা বলবো। পরিষ্কার করে বলা ভালো, গণেশের শুঁড় নিয়ে আজকে আমরা কথা বলবো। ডানে বামে বা সোজা গণেশের শুঁড় কোন দিকে থাকার কি অর্থ আমরা আমাদের আজকের আলোচনায় জেনে নেব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনে বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো গণেশের শুঁড়ের অর্থ কি, ডানে বামে বা সোজা গণেশের শুঁড় কোন দিকে থাকার কি অর্থ বহন করে, আমরা আজকে আমাদের আলোচনায় জেনে নেব। আমাদের সনাতন হিন্দু ধর্মে শ্রী গণেশকে বলা হয় বিঘ্নহর্তা, সিদ্ধিদাতা, জ্ঞানের দেবতা এবং শুভারম্ভের প্রতীক। কোনো পূজা, যজ্ঞ, অনুষ্ঠান বা জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ কাজে আমরা যখন সুর নামি আর কি বা কাজ সূচনা করি, তখন তার নাম উচ্চারণ করে নিই। তিনি ভক্তদের জীবনে সাফল্য এনে দেয় এবং সকল বাধা দূর করে, এটি আমাদের একটি বিশ্বাস। তবে এই যে গণেশের যে বাহ্যিক রূপ, এই বাহ্যিক রূপের মধ্যে সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য হলো হাতির মাথাটি এবং বিশেষ করে তার শুঁড়। এই শুঁড়ের মধ্যে কিন্তু এক বহুমাত্রিক দর্শন লুকিয়ে রয়েছে। শক্তি ও সূক্ষ্মতা, জ্ঞান ও কর্ম, মন ও প্রাণ শক্তি, ইভা পিঙ্গলা সুষুম্না নারীর প্রতীক, ওমকার প্রকাশ মন্ত্রের প্রকাশ, নাদ ব্রহ্মতত্ত্বের প্রতিফলন। এমনকি আধুনিক মনস্তত্ত্বের সঙ্গেও এই শুঁড়ের একটি সংযোগ রয়েছে। আর সেই জন্যই আমরা আজকে আলোচনা করছি গণেশের শুঁড়ের প্রতীক অর্থ, শাস্ত্রীয় ব্যাখ্যা, পুরাণ কাহিনী, যোগশাস্ত্র এবং মনোবিজ্ঞানে এবং দৈনন্দিন জীবনে এই শুঁড় আমাদেরকে কি শেখায়, আমরা আমাদের আজকের আলোচনায় সবই জেনে নেব। এই যে হাতি এবং শুঁড়, এর এক প্রতীকী তাৎপর্য রয়েছে। আমাদের ভারতীয় সংস্কৃতিতে জ্ঞান, শক্তি, মহিমা এবং স্থিতিশীলতা প্রতীক হচ্ছে হাতি। এবং হাতির শুঁড় বহুমুখী শক্তির আধার। একটু যেমন উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, মানে আরো পরিষ্কার হয়। ধরুন একটি বৃহৎ বৃক্ষ অপরিসীম শক্তি দ্বারা হাতি তার শুঁড় দিয়ে সেই বৃক্ষটিকে যেমন উচ্ছেদ করতে পারে, আবার একেবারে ছোট তৃণ ঘাস তাকেও হাতি তুলে আনতে পারে। আসলে এই যখন বৃক্ষটা তুলে ফেলা হচ্ছে, সেই শুঁড় সেখানে অপরিসীম শক্তির প্রতীক। আবার যখন তৃণগুলিকে তুলে নিচ্ছে হাতির শুঁড়, সেক্ষেত্রে সেটি সূক্ষ্মতার প্রতীক। এটি নমনীয়, বাঁক নিতে পারে। আমাদের এই যে মানসিক নমনীয়তার প্রতীক হচ্ছে এই হাতির শুঁড়। অতএব হাতির শুঁড় আমরা বলতে পারি শক্তি সঙ্গে সূক্ষ্মতা সঙ্গে নমনীয়তা। তাহলে আমরা এই ধারণায় উপনীত হতে পারি গণেশের শুঁড় আমাদের শেখায় জীবনের ভারসাম্য রক্ষা করতে হবে। এবার এই যে শুঁড়, এই শুঁড়ের বিভিন্ন রূপ রয়েছে। বাঁ দিকে শুঁড় হচ্ছে বামদন্ত গণেশ, যা চন্দ্র নারী অর্থাৎ ইরা নারীর প্রতীক, শান্তি, প্রশান্তি এবং গৃহস্থ সুখের প্রতীক এবং সাধারণ পূজায় সহজেই পূজাযোগ্য। আবার যখন ডান দিকে এই শুঁড় বেঁকে থাকে, সেটি হচ্ছে সিদ্ধি গণেশের প্রতীক। সিদ্ধি গণেশের ডান দিকে শুঁড় বাঁকানো থাকে, যা আসলে পিঙ্গলা নারীর প্রতীক, তেজ, শক্তি, কঠোর সাধনার প্রতীক। এবং যখন আমরা এই ডান দিকে বাঁকানো শুঁড়ের গণেশের বা সিদ্ধি গণেশের পূজা করি, সেই পূজায় কিন্তু কঠোর নিয়ম মানতে হয়। সেই পূজা কিন্তু অনেক আচার সর্বস্ব। আর সোজা শুঁড়, সেইটি হচ্ছে সৌম্য গণেশের প্রতীক, সুষুম্না নারীর প্রতীক, নির্বাণ, মুক্তি এবং ব্রহ্ম জ্ঞানকে নির্দেশ করে এই সোজা শুঁড়। যোগ যে শাস্ত্র, যোগশাস্ত্রে এই গণেশের শুঁড়ের অসাধারণ এক বিশ্লেষণ রয়েছে। যোগশাস্ত্র অনুসারে মানুষের শরীরের তিনটি প্রধান নারী কি? ইরা, পিঙ্গলা, সুষুম্না। তাই ইরা হচ্ছে বাঁ দিক, যা আসলে চন্দ্র এবং শীতল শক্তিকে বোঝায়। পিঙ্গলা হচ্ছে ডান দিক, যা আসলে সূর্য তেজ এবং তার কর্মশক্তিকে বোঝায়। আর সুষুম্না হচ্ছে মধ্যমার্গ, যেখানে কুণ্ডলিনী জাগে। এই যে গণেশের শুঁড়ের তিনটি রূপ আমরা শুরুতেই বললাম বা একটু আগেই বললাম, এই তিন রূপ আসলে এই নারীগুলির প্রতীক। তাই গণেশ মানে প্রাণ ও শক্তি ভারসাম্য। পুরাণে আমরা এই গণেশের শুঁড় নিয়ে বেশ কিছু কাহিনী পাই। যেমন শিব ও পার্বতীর পুত্র গণেশ প্রথমে কিন্তু মানব মূর্তি ছিলেন, মানুষের প্রতিরূপ ছিলেন হচ্ছেন গণেশ। এবার শিবের ক্রোধে তার শিরোচ্ছেদ হয়। দেবতারা তখন হাতির মাথা এনে জুড়ে দেন এবং হাতির শুঁড় সহ গণেশ তখন থেকে দেবতাদের মধ্যে আলাদা হয়ে ওঠে। আবার স্কন্দ পুরাণে বলা হচ্ছে গণেশের শুঁড় হচ্ছে বুদ্ধি এবং শক্তির সমন্বয়। তিনি বিঘ্ন নাশক, কারণ তার বুদ্ধি শক্তিকে সঠিক পথে পরিচালিত করে। আর গণপতি হচ্ছে অথর্ব শীর্ষ। এক্ষেত্রে আমি একটি শ্লোক আপনাদেরকে শোনাবো। বলা হয়, তং ব্রহ্মাসি তং জ্ঞানময় বিজ্ঞানময়সি, অর্থাৎ গণেশ হচ্ছে ব্রহ্ম এবং জ্ঞানের প্রতীক, তার সুর সেই জ্ঞানেরই আসলে প্রতিফলন। বলা হয়, ধারণা করা হয় ওমকার, এই গণেশের সুরের বাঁকে ওমকার মন্ত্রের বক্রতার সঙ্গে তুলনা করা হয়, বা ওই গণেশের সুরের বাঁকে ওমকার মন্ত্র অবস্থান করে। এই যে ওম, ওম হচ্ছে আদি ধ্বনি, আমাদের ব্রহ্মের প্রতীক, আর সুর হচ্ছে ওমকারের দৃশ্য রূপ। তাই গণেশকে বলা হয় ওমকার স্বরূপ। শাস্ত্রে বলা হয় নাদ ব্রহ্ম, অর্থাৎ ধ্বনি হচ্ছে ব্রহ্ম। এটি একটি একেবারে যারা বেদান্ত চর্চা করেন তারা জানেন, সেখানে বলা হচ্ছে ধ্বনি হচ্ছে ব্রহ্ম এবং হাতির সুর দিয়ে যে গর্জন হয় আসলে তা এক মহাশক্তির প্রতীক। আধ্যাত্মিকভাবে এটি ওমকার ধ্বনির প্রতিফলন, এই রকম বিভিন্ন শাস্ত্রজ্ঞরা বলে থাকেন।
এই যে বাঁশুর বিশিষ্ট গণেশ, একটা কথা মনে রাখবেন, এই বাঁশুর বিশিষ্ট গণেশই কিন্তু গৃহস্থদের পূজার জন্য উপযোগী। সংসারে শান্তি বজায় রাখে, নম্রতা, ধৈর্য এবং সহনশীলতা বজায় রাখতে সাহায্য করে, শক্তি ও বুদ্ধি একসাথে প্রয়োগ করে হচ্ছে গৃহস্থের মধ্যে গণেশকে যদি স্থাপন করা যায়। আর ডান দিকে সুর বিশিষ্ট গণেশ ব্রহ্মচর্য এবং তপস্যার প্রতীক। সাধকদের জন্য বলা হয় যে কঠোরতা, সংযম, অধ্যবসায় হচ্ছে মুক্তির পথ, যা আসলে সিদ্ধি গণেশ আমাদেরকে শেখায়। এবার এই যে গণেশের সুর, এর একটি কিন্তু মনস্তাত্ত্বিক তাৎপর্য রয়েছে। গণেশের সুর মানুষের অবচেতন মনকে প্রতিফলিত করে এবং অবচেতন মন বিশাল শক্তির আধার। আমরা কি করব, আমাদের অবচেতন মন কিন্তু সেটা ঠিক করে রাখে। এবার গণেশ আমাদের শেখান, অবচেতন মনকে নিয়ন্ত্রণ করলেই জীবনে সফলতা আসে। আর তাই আমরা শাস্ত্রে এই সুর নিয়ে খুব সুন্দর, গণেশের সুর নিয়ে খুব সুন্দর একটি শ্লোক পাই। বলা হয়, একদন্তায় বক্রতুণ্ডায় গৌরীতনয়ায় ধীমহি। এখানে এই যে বক্রতুণ্ড অর্থাৎ বাঁকা সুর বিশিষ্ট গণেশের কথা বলা হচ্ছে, তার সুরই ভক্তকে বাধা দূর করে মুক্তির পথে নিয়ে যায়। এইটি আমাদের শাস্ত্রে ধারণা করা হয়। তাহলে আমরা একটি এই ধারণায় আসতে পারি যে গণেশের সুর কেবল বাহ্যিক অঙ্গ নয়, এটি একটি দর্শন। সুর আমাদেরকে শেখায় জীবনের শক্তি, জ্ঞান, নমনীয়তা এবং ভারসাম্য বজায় রাখলেই সাফল্য এবং অবশ্যই মুক্তি লাভ করা সম্ভব, যেটি আমরা সিদ্ধি গণেশের মধ্যে, সিদ্ধিদাতার মধ্যে আমরা খুঁজে পাই। আজ এই পর্যন্তই। আশা করি আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে বা তথ্য ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান এবং একটু লাইক করুন, শেয়ার করুন, আর পারলে ওম গণেশায় নমঃ মন্তব্য বক্সে অবশ্যই লিখে যান। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।